হাতে কি ভাই এটা?
হাতে ভাই fibre racket, hundred plus original racket নিয়ে এসেছি কাস্টমারদের জন্য।
Fiber racket ভাই, এটা কিনা কিন্তু মানুষ অনেকে প্রতারিত হইতেছে, অরিজিনালটা নাকি বলে খুঁজেই পায় না
না না, কি বলেন, অরিজিনাল র্যাকেট খুঁজে পাবেন না। আমাদের দোকানের লোকেশন নিয়ে আসবেন, দোকানের লোকেশন চলে আসবে আঠারো নম্বর মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, এক নম্বর বা দুই নম্বর গেট দিয়ে ঢুকলেই আমাদের সরাসরি দোকান দেখতে পারবে।
দোকান। আচ্ছা, ফিলকো স্পোর্টস নাকি?
ফিলকো স্পোর্টস দোকানটির নাম।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই ভাঙবে ফাটবে গ্যারান্টি আছে এগুলার?
না, এই দেখেন এগুলো ফাটবে ফাটবে না, এই জন্য এটা দেখানোর জন্য আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। দুটো ডাম্বেলের উপরে র্যাকেটটি রেখে দেখেন মেঝেতে লাগাইতেছি, দেখছেন কিছু হচ্ছে?
কি বলেন না তো?
দেখছেন কিছু হচ্ছে? কোনো ভাঙার কোনো চান্স আছে? কোনো চান্স আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
এটা খুবই ফাইবার র্যাকেট, হ্যাঁ, আপনার টেনশন নিতে পারবে তিরিশ থেকে বত্রিশ পর্যন্ত।
তিরিশ থেকে বত্রিশ পর্যন্ত
হ্যাঁ, তিরিশ পর্যন্ত বত্রিশ। এখানে আপনার ড্রপ দিলেও দেখেন কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ভাঙবে না, খুবই স্প্রিং টাইপের র্যাকেট।
ভাঙবে না? আরে কি বলে। আচ্ছা, এটা অরিজিনালটা চেনার উপায়টা কি ভাই?
এটা অরিজিনাল চেনার উপায় হান্ড্রেড প্লাসের এখানে এই যেগুলো দেওয়া থাকবে, হ্যাঁ, আবার এখানে আবার আপনার লোগো দেওয়া থাকবে, বারকোড দেওয়া থাকবে, স্কেচ করলেই চলে আসবে একদম অরিজিনাল র্যাকেট রেখে।
হুম, আচ্ছা, এখানে বারকোড দেওয়া থাকবে, সেক্ষেত্রে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনার লেগে এই যে স্ক্যান করে ওনারা ইয়ে করে নিতে পারবে নাকি, চেক করে নিতে পারবে?
জি হ্যাঁ, ইয়েস, জি অবশ্যই এটা স্ক্যান করে রেখে দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া অনেক যেগুলো প্রতারিত, হ্যাঁ, বা হচ্ছেন যারা, তারা হলো গিয়ে এই স্ক্যানগুলো দেখতেছেন না, এগুলো না দেখে কি করেন, নকল র্যাকেটগুলো নিয়ে যান।
হুম
যে হান্ড্রেড প্লাসের ভিতরে এগুলো আছে কিছু র্যাকেট নকল, হ্যাঁ হ্যাঁ রেপ্লিকার, এগুলো আর কি মাস্টার কপি যেটা বলে আর কি, ফ্যান ভার্সন, আর এগুলো হলো একদম প্লেয়ার ভার্সন,
হুম, এগুলো হচ্ছে রেপ্লিকা আর কি, মাস্টার কপি বলা চলে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যেখানে এটার মধ্যে কিন্তু স্ক্যানার আছে, বাট এই স্ক্যানার কিন্তু ডুপ্লিকেট স্ক্যানার আসবে না।
কিছু আসবে না, এটা ডুপ্লিকেট স্ক্যান, হ্যাঁ ডুপ্লিকেট, কিন্তু এটাতে স্ক্যান করলেই চলে আসবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে, টাইটেন সেভেন আছে, টাইটেন টেন রয়েছে, হেড রয়েছে কামরাঙ্গা শেপের, হ্যাঁ স্কেলও র্যাকেট রয়েছে, ইউনেক্স র্যাকেট রয়েছে, বিভিন্ন কালেকশন।
হুম, আচ্ছা,
তাছাড়া বেবিদের জন্য, বাচ্চাদের জন্য রয়েছে আমাদের জোড়া ব্যাট, জোড়া ধরনের বিভিন্ন কালারের র্যাকেট রয়েছে।
হুম,
এগুলো খুবই স্প্রিং, খুবই হেভি টাইপের বডি, এগুলো কিছু হবে না।
আচ্ছা,
তা যারা এক কালার চাচ্ছেন তারা এই চিচিঙ্গি র্যাকেটগুলো নিতে পারেন, এক কালার, হ্যাঁ এক কালার র্যাকেটগুলো যারা চাচ্ছেন তারা চিচিঙ্গি র্যাকেটগুলো নিতে পারেন।
চিচিঙ্গিগুলো না? আচ্ছা আচ্ছা আচ্ছা, সামনে যেহেতু উইন্টার ভাই, এখন তো সিজন বলতে গেলে বলা চলে, এখন তো বিভিন্ন জায়গায় টুর্নামেন্ট চলে, তো যারা আছে অনেকে দেখা গেল টুর্নামেন্টের জন্য পুরো দু চার দশটা টিমের জন্য র্যাকেট নিতে চায়, আপনাদের এখান থেকে পাইকারি নিতে পারবে?
হ্যাঁ জি জি জি, টুর্নামেন্ট চলতেছে, হ্যাঁ জি হ্যাঁ, হোলসেল প্রাইসে আমাদের কাছে র্যাকেট নিতে পারবে, স্ট্রিং নিতে পারবে, এবং কি কক নিতে পারবে, গ্রিপ নিতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা,
যে কোনো জায়গা থেকে বলবে ফোন দিয়ে, আমরা সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে দিতে পারবো।
হোম ডেলিভারি দিয়ে দিবেন। আচ্ছা, আমাদের কিছু প্রাইজের তথ্য দেন, কি কি ধরনের র্যাকেট আছে?
হ্যাঁ, হোম ডেলিভারি পাঠিয়ে দিতে পারবো।
যেমন এই পাশে আমরা র্যাকেট দেখতে পাচ্ছি, এগুলো কি category?
এই আপনাকে একটা Viral BS Titan ten নিয়ে কথা বলি। হ্যাঁ, B S Titan ten, ten special, এটা টেন স্পেশাল র্যাকেটটি নিয়ে কথা বলি।
Viral B S Titan টেনটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অরিজিনাল র্যাকেটটি চেনার উপায় এখানে দেখেন দুইটা বারকোড থাকবে, স্কেচ থাকবে, স্কেচ করলে আপনার এখানে স্ক্যান করলে মোবাইলে সব কিছু চলে আসবে।
হুম, আচ্ছা, হুম,
আর যেটা আপনি স্ক্যানে আসবে না, মোবাইলে আসবে, সেটা হলো একদম নকল র্যাকেট, রেপ্লিকা র্যাকেট।
রেপ্লিকাটা আর কি। আচ্ছা,
তো এই র্যাকেটের ভিতরে পাঁচ ছয়টা ধরনের কালার রয়েছে। আজকে আপনাদের কাছে এই যে দুইটা র্যাকেটের কালার নিয়ে আমি বিস্তারিত বলি। এই টাইটেন টেন স্পেশালটি আমাদের কাছে যদি নেন একদম পুরা ফুল কমপ্লিট গ্রিপ, স্ট্রিং এবং কি আপনার ব্যাগ সহ আপনার মাত্র বাইশশো টাকা পেয়ে যাবে, মাত্র বাইশশো টাকা পেয়ে যাবে পার পিস, মাত্র বাইশশো টাকা।
হুম, বাইশশো টাকা পার পিস। আচ্ছা, তো অবশ্যই দর্শক যারা যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ভাইয়াদের, যোগাযোগ করবেন।
জি
দেশের যে কোনো প্রান্তে আপনারা কি হোম ডেলিভারি দিতে পারবেন?
অবশ্যই দেশে যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিতে পারবো, যে কোনো জায়গায় হোম ডেলিভারি যাবেন আমরা পাঠিয়ে দেবো।
হোম ডেলিভারি দিতে পারবেন। আচ্ছা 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 আচ্ছা
এছাড়া আমাদের কাছে ইউনেক্সের কিছু অরিজিনাল র্যাকেট রয়েছে, যেমন ইউনেক্সের হান্ড্রেড জেড জেড, হ্যাঁ এই দেখেন hundred Z Z nano flare hundred Z Z ইউনেক্সের racket, এটাও অরিজিনাল র্যাকেট, এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সহজেই।
হুম ওকে
তাছাড়া ভাইরাল টাইটান সেভেন আগের বছর খুব ভালো চলছিল, কাস্টমাররা আমাদের খুব ভালো রেসপন্স করেছিল এই টাইটান সেভেনটা।
হুম গত বছর হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এবার আপনাদের জন্য এই টাইটান সেভেন অরিজিনাল র্যাকেট নিয়ে এসেছি বারকোড সহ।
আচ্ছা, টাইটান সেভেনে কি ভাইয়া ইয়েটা আছে আপনার কি বলে কালার আছে তো এগুলোর মধ্যে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই কাভার রয়েছে, এগুলো অবশ্যই কাভার রয়েছে।
আচ্ছা আচ্ছা, কাভার থাকবে, কালারও থাকবে বিভিন্ন ধরনের।
এছাড়া হ্যাঁ কাভার কালারও থাকবে বিভিন্ন ধরনের।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আপনাদের কাছে কিছু র্যাকেট নিয়ে আসছি এই বছরের লেটেস্ট মডেলের, একদম লেটেস্ট মডেলের F nine B S E F nine মডেলের র্যাকেট নিয়ে এসেছি আপনাদের জন্য।
একেবারে লেটেস্ট মডেলের F nine. আচ্ছা
দেখেন র্যাকেটটা কত সুন্দর ব্যাগ, হ্যাঁ খুব সুন্দর একটি র্যাকেটের ব্যাগ।
হুম
এছাড়া র্যাকেটটিও খুবই সুন্দর, কালারটা দেখেন জাস্ট ওয়াও, অ্যামাইজিং কালার।
এই যে দেখেন, হুম
কালারটা দেখেছেন মাসুম ভাই?
হুম দারুণ দারুণ, কালারটাও স্ট্যান্ডার্ড, খুবই সুন্দরের মধ্যে আসছে, একদম লাইট ওয়েট, লাইট ওয়েট একদম।
কালারটা ভিতরে একদম গ্লো করতেছে, একদম লাইট ওয়েট।
হ্যাঁ,
এটা আমরা আগের বছর দশ পিস বিক্রি করছে, একজন এক পিস নিয়ে এরপর দশ পিস আমার কাছ থেকে নিয়ে গেছিল, আর ওদের পুরো ফ্যামিলি এটা দিয়ে খেলছে এটা এবারকার।
অর্ডার দিয়ে নিয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা, এছাড়া আর কি কি ধরনের আছে?
আর এছাড়া আরেকটা মডেল আসছে এবারকার,
একটু রেটের ধারণা দেন না, কিরকম থাকবে রেট?
এটা আমাদের কাছ থেকে মাত্র পেয়ে যাবেন পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার মাত্র, ফুল কমপ্লিট এই ব্যাগ সহ স্ট্রিং এবং ডেলিভারি চার্জ সহ পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন।
মাত্র পাঁচ হাজার টাকায়। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আমরা হুম
যদি আপনারা অর্ডার করতে চান সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম পাঠালেই হবে।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি দর্শক, মডেলটা দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। যদি মনে করেন এফ নাইন এটা নিতে চান, স্ক্রিনশট ছবি তুলে ভাইদের নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইসটা জানিয়ে দিয়েছি। আচ্ছা, পরবর্তীতে
জি অবশ্যই। পরবর্তীতে বিএস এর ওভেন থার্টি, একদম দু হাজার পঁচিশ ছাব্বিশের সিরিজের সবচেয়ে সুন্দর আপডেট কালেকশন কাস্টমারদের জন্য নিয়ে এসেছি।
আপডেট কালেকশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা,
র্যাকেটটি এত সুন্দর লাইট ওয়েট, এটা পঁয়ত্রিশ পর্যন্ত ওয়ে আপনার টান নিতে পারবে র্যাকেটে।
হুম
এটার সাথে হ্যাঁ পঁয়ত্রিশ, এটার সাথে এই বিএস এর একটি স্ট্রিং ফ্রি, হ্যাঁ authentic string, authentic string free.
পঁয়ত্রিশ জেনুইন, একবারে অথেন্টিক স্ট্রিং থাকবে এটা। আচ্ছা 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 আচ্ছা, এটা ফ্রি থাকবে।
এছাড়া জি এছাড়া বিএস এর গ্রিপও ফ্রি পাবেন, যে কোনো কালার চয়েস করে নিতে পারবেন, যে কালার বলবেন সেই কালারে আমরা দিয়ে দিতে পারবো।
আচ্ছা, গ্রিপে। আচ্ছা আচ্ছা, ভিডিও কলে তো দেখে নিতে পারবে আপনাদের কাছ থেকে।
হ্যাঁ ভিডিও কলে বা আমাদের মেসেজ দিয়ে বললে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা মেসেজ দিয়ে বললেই আমরা ওইভাবে দিতে পারবো।
হুম হুম
এটার ভিতর দুইটা কালার, হ্যাঁ এই একটা কালার আর এটা হলো একটা কালার, গ্লোসি কালার, এটা হলো ম্যাট কালার, এটা একটু গ্লোসি টাইপের কালার, হুম ব্ল্যাকের ভিতরে Glossy colour.
আচ্ছা, এই যে ব্ল্যাক, ব্ল্যাক শেডের মধ্যে, হুম এটা ব্লু টাইপ, এটা হচ্ছে আপনার একটা ব্ল্যাকের সাথে। আচ্ছা
এটা আমাদের কাছ থেকে শুধু যারা প্রিমিয়াম কাস্টমার তাদের জন্য একমাত্র সাড়ে সাত হাজার টাকা পেয়ে যাবে, একদম অরিজিনাল।
হুম সাড়ে সাত হাজার।
এটার ভিতরে একটা গোপনীয়তা আছে, আপনাদেরকে বলি গোপনীয়তা, হ্যাঁ গোমর ফাঁস করে দেবে।
আচ্ছা আচ্ছা, আমরা গোমর ফাঁস করে দিব আজকে নাকি?
এই দেখেন এখানে বিএসএ একদম খোদাই করে লেখা জিনিসটা, দেখেন বিএসএ খোদাই করে হাইলাইটের লেখা আছে বিএসএ, এটা হলো অরিজিনাল, কোনো র্যাকেটে এখন পর্যন্ত আসেনি, এই একমাত্র র্যাকেট আমরা এনেছি বিএসএ এর অরিজিনাল হাইলাইটের ভিতরে খোদাই করে লেখা নিয়ে এসেছি।
আচ্ছা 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 আচ্ছা, হুম এই জিনিসটা আমরা একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। খোদাই করে লেখা আছে। আচ্ছা আচ্ছা
এই র্যাকেটগুলো আমাদের কাছে খুব সহজে নিতে পারবে, খুব সুন্দর দারুণ র্যাকেট,
আচ্ছা, পাশাপাশি আরও অনেক আইটেম দেখতে পাচ্ছি আমরা, ভিডিও জুড়ে দেখাবো দর্শক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই অবশ্যই যারা পাইকারি কেনার জন্য বা খুচরা কেনার জন্য নিতে চান দুইভাবেই নিতে পারবে। পাইকারি ক্ষেত্রে সেটা তো রেটটা আলোচনা সাপেক্ষে থাকবে আপনাদের।
দুইভাবে নিতে পারবে। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে ফোন কলের মাধ্যমে আলোচনা করবে, তারপর আমরা পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, কোয়ান্টিটি আছে তো দিতে পারবেন তো না?
হ্যাঁ অবশ্যই কোয়ান্টিটি হাজার হাজার পিস,
আচ্ছা, আর কি কি আইটেম দেখবো আমরা এখানে? তো ভাই র্যাকেটের তো মানে সারা রাত ভরে দেখাও শেষ করতে পারবো না এত আইটেম।
তা তো অবশ্যই অনেক ধরনের। আরেকটা আইটেম রয়েছে বিএসএডি,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই একটা আইটেম। আর এছাড়া আমাদের যতগুলো র্যাকেটের অর্ডার দিবেন সেগুলোর সাথে একটা করে ব্যাগ ফ্রি পাবেন, একটা করে ব্যাগ ফ্রি থাকবে।
ব্যাগ থাকবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি
কারণ কেউ এখন ব্যাগ অনেক সময় রেখে দেয় বা কেউ দিতে চায় না, বাট আমরা আলাদাভাবে বিক্রি করে, কিন্তু আমরা দিয়ে দেবো ব্যাগ একসাথে।
ব্যাগ অনেকে আলাদাভাবে বিক্রি করে কিন্তু। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা কি কি মডেল, এটাও বিএস এর।
হলো বিএসএ শর্ট ডোমেন, হ্যাঁ সেভেন্টি সেভেন, short domain seventy seven, এটা অরিজিনাল র্যাকেট।
হুম, সেভেন্টি সেভেন। এই যে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একবারে স্কেচ করলে, স্ক্যান করলে সব কিছু চলে যাবে। এবং কি আর এম বিও দেওয়া আছে এখানে, এই দেখেন তিনশো উনপঞ্চাশ আর এম বি।
হুম,
এটা আপনি কনভার্ট করলেই বুঝতে পারবেন এটা প্রাইসটা কত, কিন্তু আমরা ওই প্রাইসে দিচ্ছি না, আমরা খুবই কম প্রাইসে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, আপনাদের দামের ভিতরে, দামের নাগালে পাওয়ার জন্য একমাত্র আমরা কম দামে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস, হ্যাঁ মার্কেট প্রাইসের চ্যালেঞ্জ তো অবশ্যই থাকবে, নাহলে এই এই প্রোডাক্টগুলো কে কে নিবে?
মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে থাকবে তো ভাইয়া? আচ্ছা আচ্ছা, পাশাপাশি এটা রেট থাকবে কেমন?
এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য অবশ্যই আমরা মার্কেট প্রাইসে, এটা রেট একদম আমরা কমিয়ে দিতেছি। এটা রেট মাত্র সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো, অরিজিনাল র্যাকেট সাতাইশশো টাকা, তাও আবার ফুল কমপ্লিট, যে কোনো কালার স্ট্রিং, যে কোনো কালার গ্রিপ, আপনারা বলবেন আমরা লেগে লাগিয়ে দেন আমরা পাঠিয়ে দিব, ক্যাশ অন ডেলিভারি।
সাতাইশশো টাকা। হুম,
জাস্ট আপনার যারা ঢাকার বাইরে তারা শুধু টাকাটা আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন, তাদের ক্ষেত্রে আমরা পাঠিয়ে দিতে পারবো।
ডেলিভারি চার্জটা দিবেন। আচ্ছা আচ্ছা, বিষয়টা জেনে নেবেন দর্শক।
এগুলোর সাথে সবগুলো ব্যাগ থাকবে।
ওকে, প্রত্যেকটার মধ্যে ব্যাগ পাচ্ছি আমরা। পাশাপাশি কিন্তু এই যেখানে স্ট্রিং পাবেন, হ্যাঁ আপনারা কি কি ধরনের স্ট্রিং চান, সকল প্রকার স্ট্রিং তো বোধহয় আপনাদের কাছে আছে ভাইয়া।
জি অবশ্যই সকল প্রকারের, জি বিভিন্ন রেটের বিভিন্ন দামের স্ট্রিং রয়েছে।
আচ্ছা, বিভিন্ন রেটে থাকবে না এগুলো?
যেমন আমাদের কাছে রয়েছে আপনার ইউনেক্সের titanium titanium sixty five, বিএস এর বিজি সেভেন, ম্যাক্স বোল্ট রয়েছে, এ ওয়ানের গ্রিপ রয়েছে, কাওয়াসাকি স্ট্রিং রয়েছে।
busy sixty five নাকি? আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
দেখেন কত ধরনের, যে কালার চাবেন সেই কালারই দিতে পারবো, কালারের কোনো শেষ নেই আমাদের কাছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তাছাড়া আপনারা যদি বাচ্চারা বা আপনারা যারা নিউ অ্যাডাল্ট বা শিখতে চাচ্ছেন তাদের জন্য কিছু কিছু র্যাকেট রয়েছে ইউনেক্সের, তারপর আপনার গোল্ডেন উইংয়ের, হ্যাঁ এগুলো আমাদের কাছে নিতে পারবেন।
হুম, আচ্ছা, ওগুলো আমরা দেখাই।
উইশ র্যাকেট রয়েছে, এগুলো নিতে পারেন।
হুম
যেমন এই যে আপনার গোল্ডেন উইং র্যাকেট দেখাচ্ছি, খুব সুন্দর র্যাকেট, ব্যাগ পাবেন সাথে, হ্যাঁ ব্যাগ সহ পাবেন।
হুম, ব্যাগ থাকবে না?
এই গোল্ডেন উইং র্যাকেটের সাথে আপনি একটা করে কক ফ্রি পাবেন, একটা করে কক ফ্রি, হ্যাঁ একটা করে কক ফ্রি।
আচ্ছা, ফেদার, আচ্ছা, কর্ক ফ্রি থাকবে।
এই দেখেন গোল্ডেন উইং,
গোল্ডেন উইং এর কিন্তু ভাই মার্কেটে যে কত কোয়ালিটি, আসলে কি বলবো বোঝা যায় না তো।
ভাই কোয়ালিটি তো শেষ নাই, বাট লেটেস্ট কোয়ালিটি আমাদের কাছেও শেষ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা নিতে চাবেন তারা সরাসরি আমাদের শোরুমও নিয়ে আসতে চলে আসতে পারবেন।
এটা কত গোল্ডেন উইং এর? এটা
এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
কিন্তু আমরা এইভাবে সেল করি দোকানে আমরা সাতশো আটশো, কিন্তু যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশালি ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসবে দর্শক, চমৎকার একটা সুযোগ আছে, রিজনেবল প্রাইসে পাবেন দর্শক। এখানে কিন্তু ইউনিক্সের পাশাপাশি অনেক অনেক গোল্ডেন উইং, ইউনিক্স থেকে শুরু করে বিভিন্ন ধরনের কালেকশনগুলো পাবেন ব্যাগ সহকারে আপনারা।
এছাড়া এই যে উইশ র্যাকেট রয়েছে ভিউয়ার্স, আপনাদের জন্য উইশ র্যাকেট, যারা জনপ্রিয়ভাবে এই র্যাকেটটার নাম চিনেন উইশ নামে, এইটা হলো সেই উইশ র্যাকেট।
উইশ। হুম হুম
খুবই হেভি বডি, হ্যাঁ, এখানে ডাবল সাপোর্ট, ফ্রেমও অনেক মোটা, স্ট্রিংটাও অনেক টাইট, হ্যাঁ, এটা স্প্রিংটা অনেক সুন্দর।
হুম হুম আচ্ছা, ওকে,
দেখেন আপনাদেরকে বাড়ি দিয়ে দেখাচ্ছি, এইটা ফালাইলেও কিছু হবে না, দেখেছেন কি সুন্দর,
হুম হুম স্প্রিং করে, হ্যাঁ, আচ্ছা,
খুব সুন্দর। এটা মাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাবেন চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
চারশো পঞ্চাশ টাকায়। আচ্ছা, এগুলো কিন্তু দেখা গেল বেশিরভাগই অনেকে রাফ ইউজের জন্য, বাচ্চাদের জন্য অনেকে নেয় এলাকায় নিজেরা ইউজ করার জন্য, খেলার জন্য, হ্যাঁ।
জি হ্যাঁ, বাচ্চাদের জন্য নেয় বা স্বামী স্ত্রীরা খেলতে চায় রাতের বেলা, তারাও আমাদের কাছ থেকে নিতে পারে।
আর
এছাড়া অনেক ধরনের কালারিং এর র্যাকেট রয়েছে, তাদের কালারিং পছন্দ এক কালার, তারা এক কালার আমাদের কাছে নিতে পারবেন।
হুম হুম আর এই যে দেখেন অনেকে আছেন বাচ্চাদের জন্য নিতে চান, হ্যাঁ, এই যে বেবি র্যাকেট, এগুলো কিন্তু একবারে, এগুলো একটু ভাই কোয়ালিটি ফুল হবে আশা করি নাকি?
হ্যাঁ, বেবি র্যাকেট, হ্যাঁ অবশ্যই কোয়ালিটি ফুল। এগুলো একসাথে দেখেন আপনাদেরকে বাড়ি দিয়ে দেখাচ্ছি, এগুলো আপনাদেরকে বাড়ি দিয়ে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে র্যাকেটগুলোর কোয়ালিটিটা কীরকম।
আচ্ছা, আমরা একটু দেখি।
এই দেখেন,
আচ্ছা, ফাটা ফাটা বা ভাঙার কোনো ইয়ে নাই না?
দেখেন তো ভাঙছে কিনা মাসুম ভাই, দেখেন তো কোনো দিক দিয়ে ভাঙছে কিনা বা ছিঁড়ছে কিনা, কোনো দিক দিয়ে ছিঁড়ে না।
আচ্ছা আচ্ছা, না না ছিঁড়ে নাই অবশ্যই।
এগুলো খুবই কোয়ালিটিফুল র্যাকেট।
আচ্ছা, এগুলোর রেট কেমন থাকবে এই যে বেবি র্যাকেটগুলো?
এগুলোর রেট এগুলোর রেট মাত্র আপনার চারশো বিশ টাকা, মাত্র, হ্যাঁ জোড়া মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা এরকম জোড়া জোড়া। আচ্ছা আচ্ছা, চারশো বিশ টাকা করে পাবেন। এগুলো আবার চাইলে পাইকারিও নিতে পারবেন আপনারা, রেটটা আলোচনা সাপেক্ষে থাকবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আদার্স এখানে তো আরো অনেক, আসলে কয়টা দেখাবো আমরা, কয়টা কোয়ালিটি দেখাবো। এখানে একটু আনুমানিক আমাকে একটু রেটের ধারণা দিয়ে দেন serially.
এই head Racket, head racket আপনার যদি শুধু ফ্রেম নিতে চান এক হাজার টাকা, আর যদি ফুল কমপ্লিট নিতে চান মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
এক হাজার, মানে ফুল কমপ্লিট ব্যাগ সহ, স্ট্রিং সহ, ব্যাগ সহ না?
হ্যাঁ, ফুল কমপ্লিট ব্যাগ সহ। এটা দেখেন, হ্যাঁ ব্যাগ সহ, স্ট্রিং সহ, গ্রিপ সহ।
আচ্ছা,
এছাড়া আপনার গ্রিপ লাগানো আছে, যদি তারপর কোনো কাস্টমার বলে এক্সট্রা গ্রিপ লাগাইতে, তাহলে আমরা লাগিয়ে দিব।
এক্সট্রা গ্রিপ লাগায় নেয় অনেকে, হ্যাঁ। আচ্ছা
সেক্ষেত্রে এটা তিনটা কালার আছে হেড র্যাকেটে, চারটা কালার আছে, ব্ল্যাকের ভিতরে রেড, ইয়েলোর ভিতরে ব্ল্যাক, হোয়াইট কালার এবং কি গ্রিনের ভিতরে ম্যাট কালার।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি ওই পাশে দেখতে পাচ্ছি।
পাশাপাশি এখানে দেখেন টাইটেন সেভেন রয়েছে, এগুলো আপনারা যারা নিতে চাচ্ছেন বা বাচ্চারা যারা আবদার করছে টাইটেন সেভেন এগুলো কিনে দিতেই হবে, তাদের জন্য নিয়েছে টাইটেন সেভেন।
হুম হুম
এটাও আমাদের সাথে, আমাদের কাছে শুধু ফ্রেম পেয়ে যাবেন নয়শো টাকা, শুধু ফ্রেম নয়শো টাকা, আর বাধাই করে নিয়ে কমপ্লিট মাত্র পড়বে চোদ্দোশো টাকা।
শুধু ফ্রেম, আর বাধায় নিলে একবারে সব কমপ্লিট। এখানে কি গ্রিপ দিয়ে দিবেন আপনারা?
হ্যাঁ, গ্রিপ দিয়ে দেবো আমরা।
গ্রিপ থাকবে, স্ট্রিং থাকবে, ব্যাগ থাকবে নাকি?
জি জি অবশ্যই গ্রিপ থাকবে, ব্যাগ থাকবে, স্ট্রিং থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটার ভিতরে কালার আছে চারটা, এই একটা কালার আকাশি, গ্রিন কালার এবং এই যে সিলভার কালার।
হুম আচ্ছা, বাকিগুলো আপনারা চাইলে দেখে নিতে পারবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ দেখতে পারেন। এছাড়া আপনাদের যারা অনেকে জনপ্রিয় র্যাকেট খেলতে চান, হ্যাঁ এক্স ওয়ান চান, র্যাক বাই লিলিং এর এক্স ওয়ান নিতে চাই, এই যে লিলিং এর এক্স ওয়ান আপনাদের জন্য, এটার জন্য তিনটা কালার রয়েছে, একটা কালার লাল, এটা ব্ল্যাক কালার, আর এটা হলো এই যে দেখেন খয়েরি কালার।
হুম হুম আচ্ছা, একটা মেরুন টাইপ। আচ্ছা, তিনটা কালার না?
তিনটা কালার, কি সুন্দর দেখেন কালারগুলো, দেখছেন মাসুম ভাই?
আচ্ছা আচ্ছা, হুম, এগুলো কিরকম রেট থাকবে?
এগুলো রেট মাত্র ফ্রেম নেবেন আমাদের কাছ থেকে বারোশো পঞ্চাশ টাকা।
ফ্রেম সেট করে নিলে
ফ্রেম, শুধু ফ্রেম সেট করে নিলে মাত্র পড়বে সতেরোশো টাকা।
মানে ফুল প্যাকেজ হচ্ছে সতেরোশো টাকা।
হ্যাঁ, সতেরোশো টাকা লিলিং এর র্যাকেট।
আচ্ছা, যারা যারা নেবেন অবশ্যই আপনারা যারা র্যাকেট কিনে থাকেন বা র্যাকেট ইউজ করেন তারা রেট সম্পর্কে জানেন। আমি যতটুকু জানি ভাইয়া, অনেক স্পোর্টসের আমাদের বাংলাদেশের জাতীয় টিমেরও অনেকে আছে যারা দেখলো ব্যাডমিন্টনের প্রফেশনালি যারা ব্যাডমিন্টন খেলে ইনডোরে টুর্নামেন্ট খেলে, অনেকে আপনাদের থেকে পায় মানে নিয়ে যায়
জি হ্যাঁ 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 টুর্নামেন্ট খেলে। হ্যাঁ, আমাদের কাছ থেকে অনেক, এখানেই তো আমাদের ব্যাডমিন্টন টুর্নামেন্ট খেলা হয়, ওরা আইসা আমাদের কাছ থেকে র্যাকেট নিয়ে যায়, বিএসএর, ইউনেক্সের যত মডেল চায় এবং কি বিএসএর যত মডেল চায় আমাদের কাছ থেকে খুব সহজেভাবেই নিতে পারে বাধাই করে।
ইনডোরে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এছাড়া আমরা নিজ দায়িত্বে আমরা সুন্দরভাবে নিজেরা বেঁধে কমপ্লিট করে কাস্টমারদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা দিয়ে থাকি।
সার্ভিস দিয়ে থাকেন। আদার্স তো অনেক আইটেম দেখতে পাচ্ছি, এই যে এগুলো দেখা যাচ্ছে আপনাদের যে এগুলো তো জিমের ইকুইপমেন্ট, হ্যাঁ হ্যাঁ, ট্রেডমিলও দেখতে পাচ্ছি এপাশে, ডিজিটাল ডিজিটাল মনিটরের বিভিন্ন ধরনের আইটেম আছে নাকি?
আদার্স আমাদের এগুলো হলো জিমের ইকুইপমেন্ট, সাইকেলিং, পেট কমানোর জন্য বা আপনার শরীরের অনেক বেড়ে গেছে, হ্যাঁ ট্রেডমিল হাঁটার জন্য, কেউ হাঁটতে পারতেছে না বাহিরে বা হাঁটার জন্য সময় হচ্ছে না, বাসায় যেয়ে পাঁচ মিনিট দশ মিনিট হাঁটলো, সেক্ষেত্রে আমাদের কাছে ট্রেডমিলগুলো নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা। আর এমনি জিমের যে কিছু কিছু ইনস্ট্রুমেন্ট থাকে, অ্যাক্সেসরিজ থাকে বিভিন্ন ধরনের, সব এ টু জেড আপনাদের এখানে পাওয়া যায় না?
সব ধরনের পুশ আপ বার বলেন, হ্যাঁ তারপর সিট আপ বার বলেন, সিট আপ স্ট্যান্ড বলেন, অ্যাবরোলার বলেন, হ্যাঁ তারপরে আপনার হ্যান্ড গ্রিপ বলেন, তারপরে আপনার ব্যথা পায় এটার জন্য যে আপনার রয়েছে যে নিনজার অ্যাংলেটগুলো, তারপরে আপনার এলবো রয়েছে, সকল ধরনের আইটেম রয়েছে আমাদের কাছে।
হুম, আচ্ছা, হুম, অ্যাংলেটগুলো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনার যখন যেটা যা প্রয়োজন জাস্ট স্ক্রিনশট নেবেন, অথবা আমাদের ভিডিওতে মেসেজ দেওয়া থাকবে, ইয়া পেজের লিঙ্ক দেওয়া থাকবে আমাদের, অথবা আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে বা সুন্দর মতো আমাদেরকে দিবেন, আমরা পাঠিয়ে দিব আপনাদের কাছে।
হুম হুম, আচ্ছা। আরেকটা বিষয় হচ্ছে স্পোর্টসম্যানের পাশাপাশি অনেক বাইকাররা আছে, দেখা গেল আপনাদের বিভিন্ন ধরনের এই যে ইয়েগুলো খুঁজে থাকে নাকি?
জি হ্যাঁ হ্যাঁ খুঁজে থাকে।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু
এর তার জন্য এই যে লোক আপনার এই যে জিম গ্লাভস, জিম গ্লাভস হিসেবে ইউজ করতে পারবে, বাইকাররা বাইকারদের গ্লাভস হিসেবে ইউজ করতে পারবে, তারপর রিস্ট সাপোর্ট সহ এগুলো দেখেন খুব, হ্যাঁ রিস্ট সাপোর্ট, এখানে সাপোর্ট পাবে, এই খুবই কোয়ালিটিফুল, দুইটা কালার হবে এটার, একটা লাল, একটা হলো আপনার আকাশি কালার।
বাইকে, হ্যাঁ, গ্লাভসগুলো, রিস্ট সাপোর্ট না? আচ্ছা আচ্ছা, এটা তো জিম গ্লাভস। আর এমনি একজন প্রফেশনাল বাইকারদের কোন এই যে এই গ্লাভসগুলো আছে,
হ্যাঁ অবশ্যই প্রফেশনাল বাইকারদের জন্য গ্লাভস রয়েছে, এই দেখেন প্রফেশনাল বাইকারদের জন্য গ্লাভস।
এই যে দেখতে পাচ্ছেন, হুম, বাইকার গ্রুপের ভাইয়েরা আছেন যারা, এখান থেকে কিন্তু নিতে পারেন।
জি
ভাই প্রাইস রিজনেবল থাকতে হবে কিন্তু, আমার ভিডিও দেখে যারা আসবে।
অবশ্যই আপনার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই তারা প্রাইসে ডিসকাউন্ট পাবে।
এই যে দেখেন, এগুলো হচ্ছে বাইকারদের জন্য।
এই দেখেন বাইকারদের হাব যারা চাচ্ছে তাদের জন্য এগুলা,
আচ্ছা, এটাকে হাড্ডিও বলে অনেকে, এগুলোর মধ্যে আছে।
হ্যাঁ এগুলো আসলে অনেক জনপ্রিয় জিম, জনপ্রিয় গ্লাভস, এগুলো সবাই ইউজ করে, ইউজ করে মজা পায়।
আচ্ছা আচ্ছা, এগুলো কিরকম রেটে থাকে আপনাদের এখানে?
এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ, লং লাস্টিং এর দিক থেকে।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, লং লাস্টিং কিন্তু এগুলো, হ্যাঁ।
হ্যাঁ এছাড়া দেখেন ফুল চাইলে ফুলও দিতে পারবো, হ্যাঁ পুরো একদম আপনার প্রোটেকশন যদি চান আঙ্গুল পর্যন্ত, নখেও যাতে কিছু না হয় ওইটার জন্য পর্যন্ত ফুল রয়েছে আমাদের কাছে।
এই যে দেখতে পাচ্ছেন, ফুলটাও কিন্তু এখান থেকে পাচ্ছেন আপনারা। হ্যাঁ হ্যাঁ, প্রোটেকশন দেয়া আছে।
জি প্রোটেকশন দেওয়া আছে, চাইলে আমাদের কাছে নিতে পারেন। এটা মাত্র প্রায় ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। তো দারুণ দারুণ আইটেম আছে দর্শক। কথা হচ্ছে একটাই, সরাসরি ভিজিট করে নেবেন, এসে দেখে শুনে বুঝে নেওয়াটাই আপনাদের মনে করি আমি সবচেয়ে বেটার। কারণ আসলে হবে কি, আপনার পছন্দ অনুযায়ী, এমনও হইতে পারে নিতে আসছেন একটা, নিয়ে যাবেন আরো দামি, আরো আরো কিছু নিয়ে যাবেন, ঠিক না?
জি আর তার ভালো জিনিস নিতে পারবেন, একটা অভিজ্ঞতা হবে।
আচ্ছা অবশ্যই। তো ভাইয়া আসবে কিভাবে কাস্টমার? আপনাদের এখানে শর্টকাট একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের সরকার যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাসে বা মেট্রো রেলে করে মতিঝিলে আসলো বা গুলিস্তানের নাম্বার নেমে মেট্রো রেলে নামলে তিন নম্বর গেট দিয়ে ঢুকলে আঠারো নম্বর দোকান, আর এক নম্বর বা দুই নম্বর গেট দিয়ে ঢুকলে আপনার সোজা বরাবর আমাদের দোকানটি দেখা যায়। আঠারো নম্বর মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, আর হলো আপনার দোকানের নাম হলো ফিলকো স্পোর্টস।